আজ বারে বৃহস্পতিবার, তো তোমাদেরকে সাথে নিয়ে আমি নতুন দিনে নতুন সকালকে সাথে নিয়ে দেখো কাজে লেগে পড়লাম। তো চলো তোমরা আমার সাথে থেকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদেরকে
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অবশ্যই ভালো আছো। তো কাজকর্ম সব কমপ্লিট করে বাসি জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এলাম, আর গোবর কাজে আজে নেতা দিলাম কিছুটা। সদর দরজার সামনে অবশ্যই নেতা দিয়েছি, আর উনানের ওই দিকটায় নেতা দেয়নি, কারণ হচ্ছে একাদশী ছিল, রান্না করতে হয়নি, কালকে রান্নাই হয়নি। তো বলো, তা নেতা দিতে লাগেনি, অল্প কাজ আজ সকাল থেকে। তো বেশি বাসন ছিল না, একটা ছিল, সেটা মেজে নিয়ে আসলাম। আর পুকুর ঘাট থেকে দাঁত মেজে আসলাম। এই দেখো ব্রাশটা মাথায় গোজা আছে, মনে নেই। আর এবারে ওই কাপড়গুলো বাইরে মেলে দেবো, কারণ আজ রোদ উঠেছে। তো কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো বলে জামা কাপড়, যত জামা কাপড় স্নানের পর ওইখানে মেলে দিই, তো হালকা হালকা শুকিয়ে গেছে, এখন আমি বাইরে বার করে দেবো। চলো সাথে থেকো, তারপরে কাজে যাবো। আজ হচ্ছে একাদশী শেষ দিন, মানে পারণের সময়সীমা শেষ হয়ে এসছে, তো পালন করতে হবে, তারপরে কাজে বেরোবো। তো তার আগে কিছু মুখে দিতে নেই, পালন করে তারপরে মুখে দেবো কিছু। তো প্রচণ্ড খিদে পাচ্ছে, তো চলো বক বক আর করবো না, কাপড়গুলো বাইরে মেলে দিই। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
চলো কাজগুলো গুছিয়ে নিই। এই যে জামা কাপড়গুলো বার করলাম, তারপরে উঠানে নিয়ে এসেছি। তো আজ তো রোদ ঝলমল করছে, কয়েকদিন বৃষ্টি হচ্ছে, মেঘে মেঘে অন্ধকার ছিল, তো বর্ষাতেই লেবে গেছে। বর্ষা লেবে গেছে তো কী হয়েছে, আগের মতো কিন্তু সেই বর্ষাটাই আর নেই। কিন্তু বর্ষাকালে কত বৃষ্টি হয় বলো তো, এখনও মাঠে ঘাটে মানুষ চাষ করতেই পারছে না জলের জন্য। তো চলো আর বেশি বকবক করবো না, চলো জামা কাপড়গুলো মেলে দিই। মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমি রুমের মধ্যে এসেছি। তো দেখো আমার এখনও বিছানাটা গুছানো হয়নি। তো মাঝের মধ্যে আমি কি করি, কাজ থেকে ফিরে বিছানাটা গুছাই, হাতে সময় থাকে না বলে। তো আজ সময় আছে, কারণ দাদাভাই উঠে গেছে, তার জন্য তাড়াহুড়ো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে শাড়িটা পরবো। তো চলো বিছানাটা গুছানো হয়ে গেছে। তো আমি কাজে বেরিয়ে গেছিলাম, তারপরে এসে এই যে চাল বার করছি রান্না করার জন্য। চলো কাজ থেকে চলে এলাম, এবারে চালটা বার করলাম। এই যে চালটা ধুয়ে নিচ্ছি। তো অনেকবার জল দিচ্ছি, তবু জলটা দেখো সাদা সাদা হয়ে আছে। এটা কেনা চাল, কেনা চালে জানো তো পাউডার দেওয়া থাকে। তো আমরা তো রেশনের চাল খেতাম, এখন আর রেশনের চাল খাচ্ছি না, গ্যাস অম্বলটা বেড়েছে তার জন্য। দাদাভাইকে বলেছিলাম ভালো চাল নিয়ে এসে দাও না কষ্ট করে এক বস্তা, তো এক বস্তা নিয়ে এসেছিলো, সেটা এখন খাওয়া হচ্ছে। আর রেশনের চালটা মুড়ি ভাজা হচ্ছে। আর ডিম আর আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম চালের মধ্যে।
ডিমের ঝোল, পাতলা পাতলা ডিমের ঝোল হবে। আর এই ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স ভাতে দেবো, এই প্লাস্টিকে করে ঢ্যাঁড়স ভাতে দেবো, তাই প্লাস্টিকটা নিয়ে এসেছি, ওতে করে ঢ্যাঁড়সটা ভাতে দেবো। জলটা গরম হয়ে যাক। আর ডিম দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি চালের মধ্যে।
উনুনটা জ্বলছে, তো আমি এই ঢ্যাঁড়স আর আদা রসুন পেঁয়াজটা কাটাকুটি করে নিই। আর আজ কাজ থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আজ এসেছি 10:30টার সময়। 10:30টার সময় এসে একটু পাকার তলায় বসেছিলাম, মোবাইল ঘাঁটলাম, থাম্বনেল বানালাম, তারপরে উনুনের কাছে চলে এসেছি রান্না করার জন্য। তো এখন বাজে 11:30, ঠিক আছে। তো আমি রান্না বসিয়ে দিই। আর গতকাল যে লেবু পেরেছিলাম গাছ থেকে, তো লেবু দিয়ে এসছে, আজ দাম দিয়েছে 1.5 টাকা করে। তো 2 টাকা করে ভেবেছিলাম দেবে, তো দাদাভাই তো দাম জিজ্ঞাসা করে লেবু দিয়ে আসেনি, তো বললো 2 টাকা করে আমি বিক্রি করবো, 1.5 টাকা করে নিতে হবে। তো চলো আমি কাটাকুটি করে নিই, রান্নাটা কমপ্লিট করে নিই, ঠিক আছে।
ভাতটা হয়ে গেছে, সাথে সাথে আলু সেদ্ধ ডিম সেদ্ধটা হয়ে গেছে। এবারে দেখো আমি 3টে ডিম নিয়েছি, তো দাদাভাইয়ের জন্য দুটো ডিম আর আমার জন্য এক পিস। আমি তো ডিম খেতে অতটা পছন্দ করি না, দাদাভাই পছন্দ করে। দাদাভাই একসাথে 3টে থেকে 5টা ডিম খেয়ে নিতে পারে, মাছের থেকে ডিম ভক্ত বেশি। তো এই যে আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেল, আর ডিমগুলো এখন আমি ভেজে নিচ্ছি। চলো লাল লাল হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। চলো এবারে আমি রান্নাটা শুরু করে দিই। তেল আছে কড়াতে, আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তো আমাদের বড়বাবু কী করে বলো তো, একটু তেল তেল পছন্দ করে তরকারি খেতে। তো প্রত্যেক দিন ওনার পছন্দ একটা তরকারি ভাত, বেশি আর সবজি যে 2-3টে তরকারি পছন্দ করে না। একটা তরকারি হবে, একটু রিচ হবে, তেল মশলা দিয়ে করবে, ভালো লাগবে। তো যাই হোক, আমার কষা তো কমপ্লিট হয়ে গেছে। আদা রসুন দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, কি সুন্দর কালার এসছে দেখো। শুকনো লঙ্কা গুঁড়ো হলুদ দিলাম, কমপ্লিট হয়ে গেছে আমার ডিমের ঝোল। তো অল্প করে ঢ্যাঁড়স ছিল, ভাতে দিয়েছিলাম। তো এই দেখো ভাত বেড়ে রেডি করেছি, আর এদিকে আমি ঢ্যাঁড়সটা মাখিয়ে রাখছি। তো দুটো থালাতে ভাত নিয়ে নিলাম। আর দাদাভাই ওইদিকে দেখো স্নান করে সবে বাড়িতে ঢুকলো, উনি ওদিকে পূজা দিচ্ছে, কারণ আমি আজ পূজা দেবো না, কয়েকদিন আমি পূজা দিচ্ছি না, তো মেয়েলি কারণের জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো নিয়ে আবার সে ঘাটে চলে গেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের ঘাটটা কত বড়, তোমাদেরকে সবসময় শেয়ার করি না বাসন মাজাটা, তো মাঝের মধ্যে একটু শেয়ার করি। তো যাই হোক, বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াটা মেজে নিলাম। তো কড়াটা মাজার পর না হাতে কালি লেগে যায়, তো কড়াটার পিছনে তো কালি তুলি না, তোমরা জানো, আমি কালি ফেলে রেখেছি ফুটো হয়ে যায় বলে। কড়াটা অনেক দিনের কড়া, পাতলা হয়ে গেছে, তার জন্য। তার বাসন মেজে চলে এসেছি। এই দেখো রোদ উঠেছে দেখেছো কীরকম রোদ ঝলমল করছে, আর আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো দেখো এই জামা কাপড়গুলো আমি তুলে রাখছি, ননদের নাইটি কটা আছে আর আমার শাড়ি জামা এইসব কিছু আছে তুলে রাখলাম। তো কাজে বেরিয়ে গেছিলাম বিকেলবেলা, দাদা ভাইও কাজে বেরিয়ে গেছিলো। তো আবার দেখো এসেছে সন্ধ্যাবেলা। এই দেখো আজ মিস্ত্রিবাবু এসছে, অনেক দিন অপেক্ষা করার পর আর মিস্ত্রিকে পাওয়া গেল। এটা হচ্ছে ফ্রিজ সারানোর মিস্ত্রি। তো উনি দেখে বললো না যে ফ্রিজের ভিতরে একটা ব্যাটারি থাকে, সেটা খারাপ হয়ে গেছে, তো সেটাকে লাগিয়ে দিল। তো যাই হোক ফ্রিজটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে।
কখন করলি পড়াশোনা? ওই যে পড়ার মাস্টারের কাছে?
তো যাই হোক আর লোকের বাড়িতে আর ছুটতে হবে না। তো যাই হোক পুরনো ফ্রিজ হোক, এটা আমার কাছে অনেক মূল্যবান।
আর পড়বি না? ব্যায়াম,
তো ফ্রিজটা অনেক শখে নিয়েছি, নতুন ফ্রিজ নয়, পুরনো ফ্রিজ, আমাদের পাশের বাড়ি এক কাকুর ফ্রিজ বাতিল দিয়েছিল, সেই ফ্রিজটা আমি নিয়েছি, ব্যবহার করছি।
নাচ, টিভি নিয়ে খারাপ হয়ে যাবে। ও হ্যাঁ, আর মামাকে হেল্প করছি নাকি?
তো পড়েছিল, খারাপ হয়েছিল, 2000 টাকা দিয়ে আমি সারিয়েছি।
মামার টিউবলাইট যা লাগাচ্ছে হেল্প করছে আমার ভাগনা।
তো দেখো তারপরে দাদাভাই একটা টিউবলাইট লাগাচ্ছে, যে টেবিলে আমরা খাই না সেখানে অন্ধকার, তো আজ একটা টিউবলাইট কিনে নিয়ে সেটাকে এখন লাগিয়ে দিল। তো যাই হোক আমি রাতের খাবার তৈরি করতে বসে গেলাম, আলু ভাজা আর জল ঢালা ভাত। তো পেঁয়াজ দিয়ে আলুটা ভাজবো, ঠিক আছে।
এখন 9:48 বাজে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এবারে আমরা মশারি টাঙাবো আর ঘুমাবো। আর আজ ফ্রিজ মিস্ত্রি এসেছিলো, ফ্রিজটা সারিয়ে দিয়ে গেছে, যে এই পাশটা পুড়ে গেছিলো, তো এটা নিয়েছে দাম 400 টাকা, মজুরি নেয় না। তো এটা শুধু দাম নিয়েছে 400 টাকা। তো ফ্রিজটা সারানো গেল শেষমেশ, অনেক দিন পড়েছিল বাড়িতে, তো 2-3 মাস হবে পড়ে আছে, তো সারানো হয়নি। তো মিস্ত্রিকে বলে বলে আর মিস্ত্রি পাওয়া যাচ্ছিলো না। তো আমাদের ঘরের কাছে একটা মিস্ত্রি ছিল আমাদের পাশের গ্রামে, তো তাকে বলা হয়েছিল, তো আজ সারিয়ে দিয়ে গেল। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানে শেষ করছি। অনেক দিনের আশা পূরণ হলো যে ফ্রিজ সারাবো, ফ্রিজ সারাবো, কবে ফ্রিজ সারাবো। লোকের ফ্রিজে মাছ মাংস দিয়ে আসতে হয়, তো খারাপ লাগে সব সময় না। তা আজ ফ্রিজটা সারানো হলো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট দিনে নেক্সট ভিডিওতে। Tata, good night.